নিরাপদ ক্যাম্পাস চাই কর্তৃক আয়োজিত শহীদ আবরার ফাহাদের পঞ্চম শাহাদাত বার্ষিকীতে ছাত্র জনতার সংহতি সমাবেশে উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ছাত্র জনতার সংহতি সমাবেশের শুরুতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সকল শহীদদের, যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি, যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলার অধিকার ফিরে পেয়েছি। প্রিয় সংগ্রামী ছাত্র জনতা, শহীদ আবরার আমাদের জাতীয় ঐক্যের প্রতীক। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের এক অগ্রসেনানায়ক শহীদ আবরার। তাই আজ আমরা শ্রদ্ধার সাথে মজলুম ছাত্র জনতা শহীদ আবরারের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শহীদ আবরারকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন ফ্যাসিস্ট হাসিনা গত ষোলো বছরে আমাদের এই ভূখণ্ডকে ভারতের কলোনি রূপে পরিণত করেছিল। গত ষোলো বছরে আমরা আমাদের নাগরিক অধিকার হারিয়েছিলাম। আমরা অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন, সাংস্কৃতিক গোলামি এবং দাসত্বের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়েছিল। এই আধিপত্যবাদের বিরুদ্ধে, এই আগ্রাসনের বিরুদ্ধে যারাই কথা বলেছিল তারাই এই ফ্যাসিস্টদের চক্ষুশূলে পরিণত হয়েছিল। হাজার হাজার ছাত্র জনতাকে জীবন দিতে হয়েছে এবং এই জীবনের মাধ্যমে চব্বিশে আমরা এক স্বাধীন বাংলাদেশ পেয়েছি। প্রিয় সংগ্রামী ছাত্র জনতা, গত ষোলো বছরে এই আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে ইসলামী ছাত্র শিবিরকে সবচেয়ে বেশি জুলুমের শিকার হতে হয়েছে। আপনাদের সামনে আমি কিছু ঘটনা উল্লেখ করতে চাই। দুই হাজার তেরো সালে মাত্র সতেরো বয়সের চট্টগ্রামের আবিদ ইসলামকে সুস্থ অবস্থায় বাড়ি থেকে শেখ হাসিনার পেটুয়া বাহিনী ধরে নিয়ে গিয়ে নির্মম নির্যাতন করে তার চোখকে তুলে ফেলেছিল।
পরবর্তীতে তাকে গুলি করে তার বুককে ঝাঁঝরা করে দিয়েছিল। শহীদ আবিদ বিন ইসলামের মতো শহীদ সাকিবকেও শহীদ করেছিল ওই সময়ের ফ্যাসিস্ট হাসিনার গুন্ডা বাহিনী। এই ন্যাক্কারজনক হামলার পরে তাদের বিরুদ্ধে আবার মামলা দিয়েছিল। এভাবে যদি আমরা দেখি, গত ষোলো বছরে সারা দেশে সকল ক্যাম্পাসে ইসলামী ছাত্র শিবিরকে নির্মম নির্যাতন নিষ্পেষণ করা হয়েছে। শিবিরের উপর হামলা করাকে বৈধতা দিয়েছিল এই দেশের সুশীল সমাজের প্রতিনিধিরা। আমরা এই বৈধতা দেওয়ার বিরুদ্ধে স্বাধীন বাংলাদেশে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। শিবিরের যে মৌলিক অধিকার থাকার কথা ছিল, একজন মানুষের যে মৌলিক অধিকার থাকার কথা ছিল, সেই অধিকার থেকে গত ষোলো বছর আমরা বঞ্চিত ছিলাম। শহীদ আবরার ফাহাদের শাহাদাতের মাধ্যমে আমরা আমাদের অধিকারের কথাগুলো বলতে পেরেছি এবং চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা স্বাধীনভাবে আজকে আমাদের মত প্রকাশ করতে পারছি। আপনাদেরকে আরেকটি ঘটনা বলতে চাই। শহীদ আবরার যে ক্যাম্পাসে শহীদ হয়েছেন, ওই ক্যাম্পাসে বিগত সময়ে শিবিরের উপর অনেক নির্যাতন হয়েছে। আপনারা জানেন, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি সিরাজুল ইসলাম ভাইয়ের উপর আবরার ফাহাদের মতো করে নির্মম নির্যাতন করেছিল ওই সময়ের ফ্যাসিস্ট হাসিনার দোসররা। সিরাজ ভাইকে নির্মম নির্যাতন করার পরে তার বিরুদ্ধে আবার মামলাও দিয়েছিল।